dholai সমষ্টির শ্যামাচরণপুর জিপির জিপি সভাপতি নির্বাচিত হলেন পৃথ্বীশ চন্দ্র দাস। জিপির এক নম্বর গ্রুপের সদস্য পৃথ্বীশ চন্দ্র দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বৃহস্পতিবার নরসিংপুর ব্লক কার্যালয়ে আয়োজিত সভায় নজন গ্রুপ সদস্যই তাকে এক বাক্যে সমর্থন করেন। পৃথ্বীশ চন্দ্র দাসের পাশাপাশি জিপির সহসভাপতি হিসেবে নির্বাচিত হন সাত নম্বর গ্রুপের সদস্য রূপালী রানী দাস। এদিকে জিপি সভাপতি নির্বাচিত হবার পর আনন্দ উল্লাসে মেতে ওঠেন পৃথ্বীশ চন্দ্র দাসের সমর্থকেরা। নরসিংপুর ব্লক কার্যালয় থেকে বিশাল মিছিলের মাধ্যমে শ্যামাচরণপুর জিপিতে আসেন পৃথ্বীশ চন্দ্র দাস। সেখানে জিপি সভাপতি ও সহ সভানেত্রীকে নিয়ে পুরো জিপিতে বিজয় মিছিল করা হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে পৃথ্বীশ চন্দ্র দাসের বাড়িতে এসে শেষ হয় মিছিল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে পৃথ্বীশ চন্দ্র দাস জিপির উন্নয়নমূলক কাজকর্মকে এগিয়ে নিয়ে যেতে সকল গ্রুপ সদস্য জনগণের সহযোগিতা কামনা করেন। BJP সরকারের জনমুখী প্রকল্প সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে জানান তিনি। উল্লেখ্য, পৃথ্বীশ চন্দ্র দাস BJP র dholai নরসিংহপুর মণ্ডলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এর আগেও তিনি দলের বিভিন্ন দায়িত্বে নিষ্ঠার সহিত পালন করেছেন। এলাকার উদ্যমী যুবক পৃথ্বীশ চন্দ্র দাস জিপি সভাপতি নির্বাচিত হওয়ায় নবগঠিত শ্যামাচরণপুর জিপির উন্নয়ন ত্বরান্বিত হবে বলে আশা অনেকেই।
যোগ্য ছেলে। আশা করি আমরা যে সমস্যা আছে সমাধান করব। আর আমাদের সবারই স্বপ্ন ছিল যে আমরা এই ছেলেটাকে একদিন আমরা পঞ্চায়েত বা এমএলএ করব, কিন্তু এমএলএ যেহেতু আমরা টিকিট পাইছি না, আমরা আশাটা পূর্ণ করছে এবার এই পঞ্চায়েত দেয়া।
সেই র্যালিতে আপনারা যারা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি পৃথ্বীশ দাস মহাশয়ের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমি এখানে একটি কথা বলবো, ইতিপূর্বে কমল রঞ্জন দাস বলেছেন, আজকে যে পৃথ্বীশ দাস সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন সেটা আমাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল।
আমরা আজকে যে অত্যন্ত আনন্দিত আনন্দিত হওয়ার সবচেয়ে বড় কারণ হলো এই যে নবগঠিত শ্যামাচরণপুর জিপি, এই জিপি আজ একজন যোগ্য ব্যক্তিকে পঞ্চায়েত সভাপতি হিসাবে মনোনীত করতে পেরেছে। আমরা আশাবাদী যে উনার নেতৃত্বে এই যে পিছিয়ে পড়া অঞ্চল, এই অঞ্চলটা উন্নতি লাভ করবে, উন্নয়ন হবে এই এলাকার, এর এলাকার কাজকর্ম হবে। কারণ উনি অত্যন্ত একজন কর্মী ব্যক্তি এবং উনি একজন নিষ্ঠাবান ব্যক্তি। আমরা ওনার সঙ্গে দীর্ঘদিন থেকে কাজ করছি। উনি অনেক আগেই এই চেয়ারের মালিক হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু পরিসংখ্যান, ভোটের পরিসংখ্যানের কারণে উনি হতে পারেননি। কিন্তু সৌভাগ্যক্রমে এইবার উনি পঞ্চায়েত সভাপতি হয়েছেন, তাই ওনার প্রতি আমার আন্তরিক শুভকামনা রইল।
নবনির্বাচিত যারা গ্রুপ সদস্য সদস্যরা ছিলেন, সদস্যরা আছেন, তাদের শপথ গ্রহণ ও সভাপতি এবং সহসভাপতি মনোনয়নের সভা ছিল। সেই সভায় আজকে আমাকে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত করা হয় এবং রূপালী রানী দাস মহাশয়কে সহসভানেত্রী হিসাবে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয়। তার জন্য আমি প্রথমেই যারা গ্রুপ সদস্য সদস্যরা আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই যে আমাদের প্রতি আস্থা রেখেছেন, যেখানে কোনো ধরনের ভোটের প্রয়োজন হয়নি। সঙ্গে আমার দলের যারা নেতৃবৃন্দরা আছেন সবাইকে আমি একসঙ্গে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দলের সর্বস্তরের কার্যকর্তাবৃন্দ এবং এই জিপির যারা সম্মানিত ভোটারগণ আছেন, নাগরিকগণ নাগরিকগণ আছেন, সবাইকে একযোগে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলের সহযোগিতায় এবং আশীর্বাদে আজকে আমি এই যে নবগঠিত ডিলিমিটেশনের পরে শ্যামাচরণপুর জিপি হয়েছে, সেই জিপির প্রথম সভাপতি হিসাবে আজকে নির্বাচিত হয়েছি। আজকের দিনে আমরা দেখেছি যে ভারতবর্ষে দুই হাজার চোদ্দ ইংরেজিতে মোদিজির নেতৃত্বে সরকার আসার পর এবং দুই হাজার ষোলো ইংরেজিতে আসামে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর যেভাবে উন্নয়নের জোয়ার বইছে, প্রত্যেকটা মানুষের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে। এই সরকার আসার পর আমরা দেখতে পেরেছি যে মানুষ সুশাসন পেয়েছেন, সেবা পেয়েছেন, গরিব গরিবের কল্যাণ হয়েছে। আজকের দিনে প্রত্যেকটা বিভাগে কাজ হয়েছে, প্রত্যেকটা অঞ্চলে উন্নয়ন হয়েছে, প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন। এবং আমি আশা রাখছি আগামী দিনে এই জিপির শ্যামাচরণপুর জিপির সর্বস্তরের উন্নয়নের জন্য কাজ করে যাব। বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, জল, বিদ্যুৎ এবং প্রত্যেকটা মানুষের যেভাবে আর্থসামাজিক উন্নয়ন হয় সেই লক্ষ্যে কাজ করে যাব এবং একটা দুর্নীতিমুক্ত জিপি গঠন করতে সকলের সহযোগিতা কামনা করব।
আমি চাইবো আগামী দিনে যাতে এই জিপিতে সরকারি কোনো প্রকল্প পেতে গিয়ে কাউকে কোনো ধরনের এক টাকাও উৎকোচ দিতে না হয়। একটা দুর্নীতিমুক্ত জিপি গঠন করতে, একটা উন্নত জিপি গঠন করতে, একটা আদর্শ জিপি গঠন করতে সকলের সহযোগিতার প্রয়োজন আছে। আমি সংকল্পবদ্ধ যে আমার যারা গ্রুপ সদস্য সদস্যরা আছেন সবাইকে নিয়ে একযুগে এই জিপির উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাব, যাতে এই জিপির একটা উদাহরণ তৈরি হয় যে dholai সমষ্টি এবং আমাদের dholai নরসিংপুর ব্লকের অন্তর্গত যাতে এই জিপি এক নম্বর জিপিতে পরিণত হয়, এবং তার জন্য সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সকলের সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করছি যাতে আগামী দিনে এই জিপিকে একটা উন্নত ও আদর্শ জিপি গঠন করতে সকলের সহযোগিতা পায়। এবং আজকের দিনে আবারও সবাইকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলের সহযোগিতা ফলেই।